আমরা প্রথমে পড়ছিলাম কি, যেমন বার জবর কথার কথা বার জবর বা, তারপর পড়ছিলাম যে বার জের বি, কথার কথা। এখন পড়বো ধরেন বার পেশ বু। এখন যেহেতু আমরা দুই পেশে আসছি, তার মানে আমরা কি যুক্ত করতে হবে? দন্তন যুক্ত করতে হবে, এন যুক্ত করতে হবে। তানবিন মানে কি? দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের কাজ কি ভাই? তানবিনের কাজ হচ্ছে দন্তন যুক্ত করা। ওকে, তাহলে এখানে কি হবে? যেমন হামজার পেশ উ পড়ছি, তো এখন হামজা দুই পেশ কি হবে? উন। বার পেশ বু পড়ছি, বা দুই পেশ কি হবে? বুন। তা পেশ তু পড়ছি, তা দুই পেশ কি হবে? তুন। সার পেশ সু পড়ছি, সা দুই পেশ কি হবে? সুন। এভাবে জিম দুই পেশ জুন, হ্যাঁ দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, জাল দুই পেশ জুন, র দুই পেশ রুন, ঝ দুই পেশ জুন, সিন দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, সদ দুই পেশ সুন, দদ দুই পেশ দুন, ত দুই পেশ তুন, জ দুই পেশ জুন। আপনারা বসে থাকলে তো হবে না, এটা কি প্রতিদিন বলা লাগে? আমি বলছিলাম না, আমি যখন পড়বো আপনারা মনে মনে আপনি আপনার জায়গা থেকে জোরে জোরে পড়বেন। আপনারা তো মিউট আছেন, আপনি আপনার জায়গা থেকে জোরে জোরে পড়ার চেষ্টা করবেন। আবার বলি, ত দুই পেশ তুন, জ দুই পেশ জুন, আইন দুই পেশ উন, গইন দুই পেশ গুন, ফে দুই পেশ ফুন, কফ দুই পেশ কুন, ক্যাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, ওয়াও দুই পেশ উন, ওয়াও দুই পেশ উন, হ্যাঁ দুই পেশ হুন, হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন। এই বিষয়টাকে বুঝছেন? বুঝেন নাই কে? এরকম কেউ আছেন? হাত তুলেন।
জি উস্তাদ, আমি কি একবারে পড়ে শোনাবো নাকি চেষ্টা করে দেখবো নাকি?
এই বিষয়টা বুঝছেন? আচ্ছা আশিক ভাই বলেন।
জি উস্তাদ।
জি ইনশাআল্লাহ।
আশিক ভাই, হ্যাঁ পড়েন পড়েন দেখি।
বিসমিল্লাহ। হামজা দুই পেশ উন, বা দুই পেশ বুন, তা দুই পেশ তুন।
শোনেন, আবার বলি, আশিক ভাই পড়তেছে তার মানে আপনারা শুনবেন এমন না, আশিক ভাই সাথে সাথে আপনারাও পড়বেন, তার মানে আপনাদের একবার পড়া হয়ে গেছে, তার মানে পাঁচজন পড়লে পাঁচবার পড়া হয়ে গেছে। কথা বুঝেন? হ্যাঁ ভাই বলেন। ভাই এত লজ্জা পেলে তো হবে না, চেহারা দেখাতে হবে ভাই।
হামজা দুই পেশ উন, বা দুই পেশ বুন, তা দুই পেশ তুন, সা দুই পেশ সুন, জিম দুই পেশ জুন, আইন দুই পেশ হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, জাল দুই পেশ জুন, র দুই পেশ রুন, ঝা দুই পেশ ঝুন, সিন দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, সদ দুই পেশ সুন, দদ দুই পেশ দুন, ত দুই পেশ তুন, জ দুই পেশ জুন, আইন দুই পেশ উন, গইন দুই পেশ গুন, ফা দুই পেশ ফুন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, ওয়াও দুই পেশ উন, হা দুই পেশ হুন, হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, তারপর আমরা না সামনে যাই, আজকে আর পড়াও আর কেউ থেকে নিলাম না, এটা আমরা সামনে যাই, এটাও দিয়ে দেই, ঠিক আছে? ইনশাআল্লাহ আগামী ক্লাসে আপনাদের থেকে বানানো নিব, রিডিংও নিব। সবাই মিউট থাকেন, সবাই মিউট থাকেন, আপনি আপনার জায়গা থেকে জোরে জোরে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে ভাই? যদি পাশে পানি টানি থাকে খেয়ে নেন। ওকে। গইন জবর গ, বে জবর বে, গ বে, র জবর র, গ বে র, তে দুই পেশ তুন, গ বে রতুন। আবার বলি, গইন জবর গ, বে, সবাই বসে আছে, জোরে পড়েন। গইন জবর গ, বে জবর বে, গ বে, র জবর র, গ বে র, তে দুই পেশ তুন, গ বে রতুন, সিন পেশ সু, র পেশ রু, সুরু, র দুই পেশ রুন, সুরুরুন, আইন জবর আ, সিন জবর সে, আসে, লাম দুই পেশ লুন, আসালুন, হামজার জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন, আহাদুন, গবারাতুন, সুরুরুন, আসালুন, আহাদুন, গবারাতুন, সুরুরুন, আসালুন, আহাদুন, কব জবর ক, সিন জবর সা, কসা, মিম দুই পেশ মুন, কসামুন, কসামুন, নুন জবর না, জিম জবর জা, নাজা, সিন দুই পেশ সুন, নাজাসুন, নাজাসুন, কসামুন, নাজাসুন, কসামুন, নাজাসুন, হামজার পেশ উ, জাল পেশ জু, উজু, নুন দুই পেশ নুন, উজুনুন, উজুনুন, হামজার জবর আ, জিম জবর জা, আজা, লাম দুই পেশ লুন, আজালুন, আজালুন, উজুনুন, আজালুন। এবার এখান থেকে এই পর্যন্ত। গবারাতুন, সুরুরুন, আসালুন, আহাদুন, কসামুন, নাজাসুন, উযুনুন, আজালুন, মিম জবর মা, সা জবর সা, মাসা, লাম দুই পেশ লুন, মাসালুন, জাল পেশ জু, লাম জবর লা, জুলা, লাম দুই পেশ লুন, জুলালুন, গইন পেশ গু, র জবর র, গুর, ফা দুই পেশ ফুন, গুরফুন, ফা জবর ফা, র জের রি, ফারি, হা দুই পেশ হুন, ফারিহুন, কব জবর ক, লাম জবর লা কলা, মিম দুই পেশ মুন কলামুন, মিম জবর মা লাম জবর লা মালা, কাফ দুই পেশ কুন মালাকুন, কলামুন মালাকুন, লাম জবর লা আইন জের I লাই, বা দুই পেশ বুন লাইবুন, গইন জবর গ দদ জবর দ গদ, বা দুই পেশ বুন গদবুন, লাইবুন গদবুন। এবার আমি রিডিং পড়ি। গবারাতুন সুরুরুন আসালুন আহাদুন কসামুন নাজাসুন উযুনুন আজালুন মাসালুন জুলালুন গুরাফুন ফারিহুন কলামুন মালাকুন লাইবুন গদবুন। আশা করি সবাই বুঝছেন। আমি তো একবার পড়ছি, আপনারা রেকর্ড দেখবেন না, রেকর্ড যখন দেখবেন বন্ধ করে করে বারবার পড়ার চেষ্টা করবেন, বন্ধ করে করে বারবার পড়ার চেষ্টা করবেন, বুঝছেন ভাই? আজকে আর কেউ থেকে নিলাম না ভাই, শরীরটা একটু ভালো না, পুরো দিন ঘুমাই নাই, বুঝছেন, ওই জন্য একটু শরীরটা খারাপ।